আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবারাকাতুহ। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমরা জানবো আমাদের সকলের প্রিয় লেখক আরিফ আজাদের লেখা একটা শিক্ষণীয় গল্প সম্পর্কে, যে গল্পটি আরিফ আজাদ সাহেবের লেখা জীবন যেখানে যেমন বই থেকে নেওয়া হয়েছে এবং গল্পটির নাম হলো বোধ। বোধ মানে হচ্ছে সঠিক বুঝ। গল্পটি যেভাবে বইতে লেখা আছে ঠিক সেভাবে আমি আপনাদেরকে শোনাচ্ছি। আজ সকাল সকাল বের হতে হবে শাওনকে। দুই জায়গায় দুটি শিডিউল দেওয়া আছে তার। প্রথমে যেতে হবে গৌরীপুর হাসপাতালে, সেখানে মামুনের স্ত্রীকে ভর্তি করানো হয়েছে, ডেলিভারি কেস। গতকাল রাত 1:30টায় মামুন ফোন করে জানিয়েছে তার স্ত্রীর রক্ত লাগবে। একেবারে সকাল সকাল না পেলে অবস্থা বেগতিক আকার ধারণ করবে। ফোনে মামুন পারলে কেঁদে ভাসিয়ে দেয়। অনুরোধের সুরে বারবার বলতে লাগলো, দোস্ত আসবি তো? বল না রে, সত্যি সত্যি কি আগামীকাল আসবি হাসপাতালে? তোর ভাবির খুব ক্রিটিক্যাল সিচুয়েশন যাচ্ছে, তুই ছাড়া এমন কেউ নাই যে আগামীকাল ভোরে এসে রক্ত দিতে পারবে। প্লিজ দোস্ত, কথা দে আসবি। এমনিতেই ফোনের রিংটোন বেজে ওঠায় মাঝরাত্রিরে ঘুম ভেঙে গেছে শাওনের। তার উপর মামুনের এরকম ন্যাকা কান্না শুনে তার সত্যি সত্যি রাগ চড়ে গেল। মাথাটাও ঘুরতে লাগলো ভন ভন করে। ফোনের ওপাশে মামুনের ন্যাকামো মার্কা কান্না যেন থামছে না। এক পর্যায়ে শাওন বিরক্ত হয়ে বলল, থামবি তুই? বললাম না আগামীকাল ঠিক সময় হাসপাতালে থাকবো, একটা কথা কি হাজারবার বলা লাগে? শাওনের এক প্রকার ধমক শুনে একটু থামল মামুন। বলল, দোস্ত রাগ করিস না, ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়েই তোর কাছে ধর্ণা দিয়েছি। আমার হাতে যদি আরও কয়েকটি অপশন থাকতো তাহলে তোকে এভাবে জ্বালাতন করতাম না, বিশ্বাস কর। শাওন রাগাত স্বরে বলল, বিশ্বাস অবিশ্বাসের কিচ্ছু নেই, তোকে আমি বেশ স্বাভাবিকভাবে বলেছি যে আগামীকাল ঠিক সময় আমি উপস্থিত হয়ে যাব, কিন্তু তুই বেচারা তো আমার কোনো কথাই শুনছিস না, কানের উপর ঘানর ঘানর করেই যাচ্ছিস, তার উপর তোর নাকি কান্না তো আছেই, বিরক্তি উঠে যায় না একটা মানুষের বল। শাওনের গোছালো শাসনে মামুন চুপ মেরে গেল। কারো মুখেই কোনো কথা নেই, দুই প্রান্তে এক নিঃসীম নীরবতা। নীরবতা ভেঙে শাওন বলল, চিন্তার কিছু নেই, আগামীকাল যত যাই হোক তুই আমাকে ঠিক সময়ে হাসপাতালে দেখবি, এটুকু ভরসা তুই আমার উপর রাখতে পারিস। মামুন খুব ধীর এবং শান্ত গলায় বলল, ধন্যবাদ দোস্ত। মামুনের ধন্যবাদ শোনার জন্য ফোনের ও প্রান্তে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকবে এত ধৈর্য আর শাওনের কই? তার ধন্যবাদ বাতাসের তরঙ্গে ভেসে তার কান অবধি পৌঁছানোর আগেই সে ফোনের লাইন কেটে শুয়ে পড়েছে। শাওনের অন্য শিডিউলটি ক্যাম্পাসের। তাদের আজ একটা ডিপার্টমেন্টাল প্রোগ্রাম আছে। মরার উপর খাড়ার ঘায়ের মতো প্রোগ্রামের সব দায় দায়িত্ব চেপেছে শাওনের কাঁধেই। মোটামুটি রকমের একটা ঝামেলায় পড়ে গেল সে। দুই জায়গায় যথাসময়ে উপস্থিত হয়ে যথাসাধ্য কার্য সমাধা করা সমান গুরুত্বপূর্ণ। একটা বাদ দিয়ে আরেকটা বেছে নেওয়ার মতো কোনো সুযোগ নেই। সকালে বের হওয়ার পথে শাওনের মা ডাক দিয়ে বলল, এত তাড়াতাড়ি তো কখনোই যাস না, আজ যাচ্ছিস যে? শাওন ঘাড় বাঁকিয়ে উত্তর দিল, কখনোই যায় না বলে যে আজ যেতে পারবো না এমন কোনো নিয়ম আছে নাকি? ছেলের কথা শুনে শাওনের মা চুপ মেরে গেলেন একদম। তিনি খুব ভালো করে জানেন তার ছেলে কোনোদিন সোজা কথার সোজা উত্তর দেয় না। তাকে যখন মাছের কাঁটা বেছে মাছ খেতে দেওয়া হতো, সে প্লেট ঠেলে দিয়ে বলতো, কাটার জন্য মাছ খাবো না তা তো বলিনি, মাছ খাবো না বলেছি কারণ মাছ আমার ভালো লাগে না। শুধু শুধু বাড়তি আদিক্ষেতা দেখাতে এসো না প্লিজ, বিরক্তি লাগে। ছেলের এমন অদ্ভুত আচরণে খুব আহত হন রাহেলা বেগম। বাপ মরা একমাত্র ছেলে তার, কত স্বপ্ন যে ছিল তাকে ঘিরে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে ও এমন বেপরোয়া হয়ে উঠল যে রাহেলা বেগম এখন নিজের ছেলেকে মাঝে মধ্যে চিনতে পারেন না। এই যে তার পেটে ধরা সন্তান, সেটাও কেমন অবিশ্বাস্য ঠেকে। স্বভাবে আচরণে সে এখন চরম খিটখিটে।
যে দু চোখে রাহেলা বেগম ছেলেকে নিয়ে একরাশ স্বপ্ন বুনেছিলেন তা আজ কান্নার অথৈ সাগরে পরিণত হয়েছে। স্বামী আজহারউদ্দিনের স্বপ্ন ছিল ছেলেকে আলেম বানাবেন। শাওনের যখন 3.5 বছর বয়স তখন থেকেই তাকে নিয়ে রোজ মসজিদে চলে যেতেন। আজহারউদ্দিন ছেলেকে পাশে দাঁড় করিয়ে সালাত আদায় করতেন। এত ছোট্ট বাচ্চাকে মসজিদে আনতেন বলে অন্য মুরব্বী মুসল্লিরা প্রায় দু চারটি কথা শোনাতেন আজহার সাহেবকে, কিন্তু এসবে একেবারেই পাত্তা দিতেন না তিনি। তার কথা একটাই, ছোট বাচ্চারা ছোটকালে যা শেখে সেটা তারা সব সময় মনে রাখতে পারে। মসজিদে আসা শিখলে বড় হয়েও মসজিদে আসবে। আজহারউদ্দিনের এই চিন্তা ভুল প্রমাণিত হয়েছে। বাবার হাত ধরে খুব ছোটবেলাতেই মসজিদে আসা যাওয়া করা ছেলেটি বড় হয়ে মসজিদমুখী হয়নি বললেই চলে। বাবার শেখানো সব বিদ্যে সে ভুলে বসে আছে। অল্প বয়সে বাবাকে হারিয়ে একেবারে বকে গেছে সে। হতে পারে অবাধ স্বাধীনতায় তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। রাহেলা বেগম প্রায় বিড়বিড় করে বলেন, অতিরিক্ত স্বাধীনতাও একরকম পরাধীনতা। পায়ে মোজা পরতে পরতে শাওন বলল, দুপুরে খাবো না, ফোন করো না। রাহেলা বেগম জানতে চাইলেন, খাবে না কেন, কোথায় খাবি তাহলে? মায়ের দিকে অগ্নি দৃষ্টি দিল সে। তার চোখ থেকে যেন আগুনের ফুলকি ঠিকরে বের হচ্ছে। খুব কঠিন চেহারায় সে বলল, জাহান নামে খাবো, বুঝতে পেরেছ? কতবার বলেছি আমার ব্যাপারে বেশি নাক গলাতে আসবে না। যখন বলেছি খাবো না তখন খাবো না, ব্যাস। বারবার প্রশ্ন করে জানতে চাইবে না কেন খাবো না, কোথায় খাবো, চত্বর সব। রাহেলা বেগম দ্বিতীয়বারের মতো চুপ মেরে গেলেন। ছেলের এমন স্বভাবের সাথে তিনি আস্তে আস্তে অভ্যস্ত হয়ে উঠেছেন। এমন কদর্য ব্যবহারে আগে রাহেলা বেগমের চোখ থেকে ঝরঝর করে পানি ঝরত, এখন আর তেমনটা হয় না। এখন চোখ আর মন দুটোই কেমন যেন শক্ত হয়ে যাচ্ছে। সময় যে মানুষকে কতভাবে ভাঙে গড়ে ভাবেন রাহেলা বেগম। আগে কষ্ট লাগতো, বুক ফেটে চৌচির হতো ছেলের এহেন আচরণে। আজকাল এসব দেখে মনের ভেতরে আর হাহাকার হয় না, বুক ফেটে কান্না আসে না। মাঝে মাঝে রাহেলা বেগমের মরে যেতে ইচ্ছে করে, সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে নিজের মৃত্যু কামনা করতে ইচ্ছে করে, কিন্তু চাইলেই তো আর পারা যায় না। হাদিসে নিজের মৃত্যু চাইতে নিষেধ করা হয়েছে বলে তিনি ধৈর্য ধরে আছেন। শাওন যখন বের হতে যাবে তখন তিনি আবার বললেন, যদি একটু সময় দিতি তাহলে টিফিন ক্যারিয়ারে হালকা কিছু নাস্তা দিয়ে দিতাম। তোর জন্য ভোর থেকেই শীত পিঠা বানাচ্ছিলাম। কিছুই বলল না শাওন। শুনতে পায়নি এমন ভান করে বাসা থেকে হন হন করে হেঁটে বেরিয়ে গেল। তার চলে যাওয়ার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন রাহেলা বেগম। ছেলের চলে যাওয়ার দৃশ্যের দিকে তাকিয়ে তার মনে পড়ে যায় অতীতের কথা। শাওন যখন তার বাবার সাথে মসজিদে যাওয়ার জন্য অথবা স্কুলে যাওয়ার জন্য বের হতো তখন সে বারবার পেছনে ফিরে মায়ের দিকে তাকাতো, হাত নেড়ে মুচকি হেসে মাকে বিদায় জানাতো। দরজার আড়াল থেকে তিনিও হাত নেড়ে ছোট্ট সোনামণিটাকে বিদায় দিতেন। মা ছেলের চোখে চোখে কথা হতো। সেই ছেলে আজ এত অবাধ্য, এত উদ্বৃঙ্খল আর বেপরোয়া হয়ে পড়বে তা রাহেলা বেগম স্বপ্নেও ভাবেননি। শাওন কথা রেখেছে। নির্ধারিত সময়ের আগেই সে গৌরীপুর হাসপাতালে এসে পৌঁছেছে। রোগীদের আসা যাওয়া এবং চিৎকার চেঁচামেচিতে গমগম করছে পুরো হাসপাতাল এলাকা। শাওনকে দেখা মাত্র একরকম দৌড়ে তার কাছে এলো মামুন। চেহারায় বিষণ্ণতার ছাপ, চিন্তা আর অস্থিরতায় শুকিয়ে যেন কাঠ হয়ে গেছে সে। হাঁপাতে হাঁপাতে এসে শাওনকে বলল, thank you দোস্ত, অনেক বড় উপকার করলি আজ। তুই না এলে মামুন আরও বলতে যাবে, তখন অব্যক্ত এবং অসমাপ্ত কথাগুলো শোনবার সময় কিংবা ইচ্ছে কোনোটাই হয়তো নেই শাওনের। সে মামুনকে থামিয়ে দিয়ে বলল, ভাবির কি অবস্থা এখন? অবস্থা তো খুবই ক্রিটিক্যাল, ব্যাপক ব্লিডিং হয়েছে, দ্রুত ব্লাড না দেওয়া গেলে অনেক সমস্যা হবে। ব্লাড নেওয়া হবে কখন? এ তো আর একটু পরেই। শাওন আর কোনো কথা বলল না। হাসপাতালের করিডরে পেতে রাখা একটা বেঞ্চিতে গিয়ে বাম পায়ের উপর ডান পা রেখে সে চোখ দুটো বন্ধ করল। অপেক্ষা, কখন ডাক্তারের ডাক আসবে আর কখন রক্ত দেওয়ার জন্য যেতে বলবে। মামুনও বিশেষ কোনো কিছু বলতে গেল না। তার রকচটা বন্ধুকে সে হাড়ে হাড়ে চেনে। পরোপকারী, কিন্তু ভীষণ আত্মভিমানী, বেশ অহংকারীও, কিন্তু তা কেবল পরিস্ফুটিত হয় নিজের আত্মমর্যাদা এবং আত্মজগতের বেলায়। শাওনের যে অন্য আরেকটা জায়গাতেও জরুরি তলব আছে তা মামুনকে বলতে গিয়েও শেষ পর্যন্ত বলা গেল না। তার বিপন্ন আর বিপর্যস্ত চেহারার দিকে তাকিয়ে মনে হলো শাওনের অন্য কাজের গুরুত্ব বুঝবার মতন অবস্থা এখন মামুনের নেই। বিপদগ্রস্ত মানুষের কাছে নিজের বিপদ ব্যতীত বাকি দুনিয়াটাই গৌণ। ব্লাড দেওয়া শেষে শাওন আবার হাসপাতালের করিডরে ফেরত এলো। তাকে দেখামাত্র জড়িয়ে ধরে হাওমাও করে কান্না জুড়ে দিল মামুন। শাওনের আজকের উপকারের কথা সে কোনোদিন ভুলবে না। বন্ধুর এই ঋণ কোনোভাবে শোধ করতে পারবে না সে। এ জাতীয় কথা বলতে বলতে একেবারে শিশুদের মতন কাঁদতে লাগলো। তার কান্না দেখে আশপাশের লোকজনও ফিরে ফিরে তাকাচ্ছে। শাওন যে বিরক্ত হচ্ছে না তা নয়, কিন্তু এই মুহূর্তে তাকে যে কড়া কোনো ধমক দিয়ে থামিয়ে দেবে সেটা করা যাচ্ছে না। বেচারা পত্নী আর অনাগত সন্তানের জন্য চরম দুশ্চিন্তা আর দুর্ভাবনায় কাতর। এহেন মুহূর্তে তাকে সান্ত্বনা না দিয়ে শাসন করতে গেলে সে ভেতর থেকে ভেঙে পড়তে পারে। শাওন বলল, আমাকে বেরোতে হবে এবার, একটা জরুরি কাজ আছে হাতে। তার চলে যাওয়ার কথা শুনে মামুন শার্টের হাতায় চোখ মুছতে মুছতে বলল, চলে যাবি মানে? আমার সন্তানের মুখ দেখে যাবি না? শাওন খেয়াল করল সন্তানের কথা বলতে গিয়ে বেশ অদ্ভুত রকমভাবে ভোজবাজির মতন পাল্টে গেল মামুনের চেহারা। বিষণ্ণতায় নুইয়ে পড়া মুখাবয়বে হঠাৎ যেন আনন্দের ঝিলিক খেলে গেল। মামুনকে এরকম উৎফুল্ল আর উৎসুক দেখে শাওন জানতে চাইল, সন্তানের জন্য অধীর অপেক্ষায় আছিস মনে হচ্ছে? হেসে ফেলল মামুন। কান্নার আবহ মিশ্রিত সে এক অদ্ভুত সুন্দর হাসি। তাকে দেখে কে বলবে যে খানিক আগেও সে একেবারে বাচ্চা মানুষের মতন কেঁদেছিল। তার চেহারা এবং মনের এমন তড়িৎ পট পরিবর্তন দেখে শাওনও সামান্য বিভ্রান্ত হল। মামুন বলল, সন্তান যে কী জিনিস তা বাবা হওয়ার আগ পর্যন্ত কোনোদিন বুঝবি না। শাওন চুপ করে রইল। মামুনের কথাটার ভারত্ব আর নিগূঢ় অর্থটা তাকে একটা সজোরে আঘাত দিয়ে গেল যেন, কিন্তু সে আঘাত অপমানের নয়, অপরাধ বোধের। সন্তানের বাবা না হওয়া পর্যন্ত এই আনন্দ, এই দুশ্চিন্তা, এই আবেগ আর অপেক্ষার মর্ম বোঝা কোনোদিন কি সম্ভব নয়? শাওনের মনে পড়ে গেল তার বাবার কথা। যেদিন সে পৃথিবীতে আসে সেদিন তার বাবাও কি এমন অধীর আগ্রহে প্রহর গুনছিলেন তার জন্য? এরকম কোনো এক ভোরে হাসপাতালের কোনো এক করিডরে তার বাবাও কি ভয় এবং আশার সম্মিলিত আনন্দ আর দুর্ভাবনা নিয়ে পায়চারি করছিলেন? বাবার স্মৃতি আবছা আবছা মনে করতে পারে সে। সেই আবছা স্মৃতির সবটুকু বাবার আদর আর ভালোবাসায় মাখামাখি। বাবার কাঁধে উঠে বেড়ানো, বুকের উপর ঘুমিয়ে পড়া, বাবার হাত ধরে স্কুলে যাওয়া, একসাথে আইসক্রিম খেতে খেতে বাসায় ফেরা, স্মৃতির কুয়াশা ভেদ করে সমস্ত কিছু যেন আজ শাওনের চোখের সামনে স্পষ্ট হয়ে উঠতে চাইছে। মামুনের কথায় ভাবনায় ছেদ পড়ল শাওনের। কি হয়েছে রে?
বেশ চিন্তিত লাগছে তোকে। শাওন বলল, না, ও কিছু না। আচ্ছা, ভাবির কি অবস্থা বলতো? তোর মতোই কি অনাগত সন্তানের জন্য দিল প্রাণ উজাড় করে দিয়ে অপেক্ষা করছেন? আবার হেসে উঠল মামুন। এবারের হাসিতে দুর্ভাবনার কোনো চিহ্ন নেই, বরং তাতে সাহস আর শক্তির এক অদ্ভুত আভাস দেখতে পেল শাওন। মামুন বলল, কি যে বলিস তুই, একজন মা তার সন্তানের জন্য যে ব্যাকুলতা নিয়ে অপেক্ষা করে, একজন বাবার ব্যাকুলতা তার হাজার ভাগের এক ভাগও হবে না। অসহ্য সব যন্ত্রণা আর ভোগান্তি মুখ বুজে সহ্য করে 10টা মাস যে জঠরে বড় করে তোলে সন্তানকে, ভাবতে পারিস কতটা ত্যাগ তাতে জড়ানো থাকে? একবার কি হয়েছে জানিস? আমার স্ত্রী একদিন আমায় বলল, আমি সন্তান জন্মের সময় অবস্থা যদি এমন দাঁড়ায়, হয় সন্তান বাঁচবে, তা না হলে আমি। তখন কিন্তু তুমি আমার কথা মোটেই মাথায় আনবে না, বুঝলে? আমার সন্তানই যেন আমার উপরে প্রাধান্য পায় তোমার কাছে। আমি না থাকলেও সে যেন বেঁচে থাকে এই পৃথিবীর আলো বাতাসে। সেদিন তার কথাগুলো শুনে আমার এত খারাপ লেগেছিল, তাকে জড়িয়ে ধরে আমি হাউমাউ করে কেঁদেছিলাম। শাওনের কোনো ভাবান্তর নেই। মুখাবয়বের অবস্থা দেখে মনে হলো সে মামুনের কথাগুলো শুনতেই পায়নি, কিন্তু তা সত্য নয়। শাওনের মনের ভেতর যে অশান্ত ঝড় উঠেছে, বোধোদয়ের যে তীব্র জলোচ্ছ্বাস শাওনের বুকের ভেতর তাণ্ডব চালাতে শুরু করেছে, তা বহু কষ্টে সে লুকানোর চেষ্টা করছে। একজন মা যে নিজের জীবন বিপন্ন করে দিয়ে হলেও অনাগত সন্তানের সুরক্ষার কথা ভাবতে পারে, শাওন তা কোনোদিন কল্পনাতেও ভাবেনি। তিলে তিলে নিজের শরীরের ভেতরে যে আরেকটা শরীর একজন মা বড় করে তোলে, তার জন্য কি অপরিসীম মায়া, কি অফুরান ভালোবাসা জমা করে রাখে বুকে, সে চিন্তা করবার ফুরসতও কোনোদিন মেলেনি শাওনের। কি বোকা, নির্বোধ, নির্লজ্জ আর অকৃতজ্ঞ শাওন। এমন সময় শাওনের কল্পনায় স্পষ্ট হয়ে ওঠে একটা নারী মূর্তির ছায়া। সে ছায়া আর কার হবে, রাহেলা বেগম ছাড়া? সে মায়া জড়ানো দুটো হাত, সে আদর বিগলিত মধুমাখা ডাক, সে ভালোবাসা মিশ্রিত স্পর্শ। ছোটবেলার স্মৃতির অন্ধকার কুড়ে আজ সদল বলে যেন শাওনের সামনে জড়ো হতে শুরু করেছে। শাওন আবার ভাবনার অতলে তলিয়ে যায়। সে দেখতে পায় তার বাবার হাত দুটো বেশ শক্তভাবে ধরে আছে তার মা রাহেলা বেগম। চোখের জলে তার বুক ভেসে যাচ্ছে। বাবাকে উদ্দেশ্য করে তার মা বলছে, যদি সন্তান জন্মের সময় অবস্থা এমন দাঁড়ায় যে হয় সন্তান বাঁচবে, তা না হয় মা, তখন কিন্তু তুমি আমার কথা মোটেই মাথায় আনবে না, বুঝলে? আমার সন্তানই যেন আমার উপরে প্রাধান্য পায় তোমার কাছে। আমি না থাকলেও সে যেন বেঁচে থাকে এই পৃথিবীর আলো বাতাসে। কল্পনায় ছেদ পড়ল শাওনের। পাশের অপারেশন থিয়েটার থেকে উঁচু স্বরে ভেসে আসছে এক নবজাতকের চিৎকার কান্না। সেই কান্নায় শাওন দেখতে পেল সবচেয়ে বেশি ধড়ফড়িয়ে উঠেছে মামুন। উন্মাদের মতো করে সে এক দৌড়ে অপারেশন থিয়েটারের সামনে চলে গেল। এতটা তাড়িত স্বভাব মামুনের মাঝে কখনোই দেখা যায়নি আগে। তবে কি সন্তানের সাথে সাথে বাবা মায়েরও নতুন করে জন্ম হয়? সাদা পোশাক পরা একজন নার্স অপারেশন থিয়েটার থেকে বের হয়ে এলেন। তার কোলে তোয়ালেতে মোড়ানো এক নবজাতক, যার কান্না হুড়মুড় করে বাড়িয়ে দিয়েছে হাসপাতাল করিডোরের ব্যস্ততা। নার্স হাসি মুখ করে বললেন, এই যে মামুন সাহেব, আপনার মেয়ে হয়েছে। সন্তান লাভের সে অপার্থিব আনন্দে চোখ মুখ ঝলমল করে উঠল মামুনের। চোখে অশ্রু তো আগে থেকে আছে, এবার সে অশ্রু পারলে নায়াগ্রার ঢল হয়ে নামতে শুরু করে।
নার্সের কোল থেকে এক প্রকার ছো মেরে বাচ্চাটাকে কোলে নিয়ে মামুন সে কি কাণ্ড কারখানা, তা দেখে কঠোর স্বভাবের শাওনও একবার হেসে ফেলল। সন্তান পেয়ে আনন্দে আত্মহারা হয়ে ওঠা মামুনকে দেখে শাওনের ভেতরে এক নতুন অনুভূতির সৃষ্টি হয়। সে অনুভূতি শাওনকে চমকিত করে। সে অনুভূতি শাওনকে এনে দাঁড় করায় ভাবনার এক নতুন দ্বারে। বাইরে বেরিয়ে আসে শাওন। সকালের সোনা রোদ এখনও মিলিয়ে যায়নি। মোবাইল বের করে একবার দেখে নেয় সে। অজিত, মিঠু, মনির আর সাব্বিরদের অসংখ্য মিসড কলে ভর্তি মোবাইলের স্ক্রিন। ধ্রুব তো মেসেজে লিখেই বসল, গাধা, সব কিছু পণ্ড করে দিবি নাকি তুই? এখনও আসছিস না যে, কারো কলও ধরছিস না। ঠিক শাওন আজ সব কিছু পণ্ডই করে দেবে। এতদিনকার চলে আসা সব রীতি আর নীতিতে আজ ধ্বংসযজ্ঞ চালাবে শাওন। তবে সেই ধ্বংসযজ্ঞের একটা জায়গায় সৃষ্টির প্রাণবন্ততা আছে, আছে প্রত্যাবর্তনের অপরিসীম আর অপার্থিব আনন্দ। শাওনের ভাবনা জুড়ে যে সুর বারে বারে প্রতিধ্বনিত হচ্ছে, যে শৈশব স্মৃতির পাতা থেকে আজ ভীষণভাবে উঠে আসতে চাইছে, শাওন আজ তাতে কোনো বাধা দেবে না। খুব করে মায়ের কথা মনে পড়ছে শাওনের। এতগুলো দিন কতভাবে যে তাকে কষ্ট দিয়ে এসেছে সে, তা ভাবতেই নিজেকে ভারী অপরাধী মনে হচ্ছে তার। আজ সকালেও তো কেমন নির্দয়ভাবে শাসালো মাকে, কিন্তু কি অদ্ভুত, মা একবারের জন্য কোনো প্রতিবাদ করল না, একবার রেগে উঠল না পর্যন্ত। তার বদলে প্রতিবারই কেবল মুখ গুজে কেঁদেছে, নয়তো উদাস নয়নে ফ্যালফ্যাল করে তাকিয়ে থেকেছে। শাওন ভাবে, আমাকে পেটে ধরে কি মা বড় অপরাধ করে ফেলেছে? স্বামীকে হারিয়ে সন্তান বুকে আঁকড়ে ধরে জীবনটা কাটাতে চেয়েছিল মা, এ কি তার অমার্জনীয় অপরাধ? শাওনের চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরতে থাকে। এই খোলা প্রান্তরে দাঁড়িয়ে মামুনের মতো করে হাওমাও করে কাঁদতে ইচ্ছে করছে। সে দু হাতে মুখ চেপে ধরে গোঙ্গাতে থাকে। শাওন দরজায় কড়া নাড়ে, ঠক ঠক ঠক। বড্ড অসময়ে আজ রাহেলা বেগমের দরজায় কড়া নড়ল। দরজা খুলে সামনে শাওনকে দেখে তিনি বেশ ঘাবড়ে গেলেন। এ অসময়ে কোনোদিন তো ও বাড়ি ফেরে না, তবে আজ কেন? তবে কি ওর শরীর খারাপ করেছে, নাকি ক্যাম্পাসে কোনো ঝামেলা হয়েছে তাকে নিয়ে? রাহেলা বেগমের বুকের ভেতরটা ধড়ফড়াতে শুরু করেছে। শাওন এক দৃষ্টিতে তাকিয়েছিল মায়ের দিকে। পলকহীন সে তাকানোতে তাচ্ছিল্য নেই, উদাসীনতা নেই, নেই অপমান অপদস্থ করবার কোনো উপকরণ। রাহেলা বেগমের বুকের ধড়ফড়ানি বাড়তে থাকে। ছেলের সম্ভাব্য বিপদের ফিরিস্তি তার চোখের সামনে যেন নৃত্য শুরু করে দিয়েছে। এবার যেন বজ্রাঘাত হলো এবং সে আঘাতে ভেঙে চুরে গেল এতক্ষণের সমস্ত নাটকীয়তা। শাওন এবার সত্যিই হাওমাও করে কেঁদে রাহেলা বেগমের পায়ের কাছে লুটিয়ে পড়ল। আকস্মিক এ নাটকীয় দৃশ্যের কোনো কিছু বুঝে উঠবার আগেই শাওন কান্না বিজড়িত গলায় বলতে শুরু করল, আমাকে মাফ করে দাও মা, তোমার সাথে আমি অনেক অন্যায় করেছি। আমি আর তোমার অবাধ্য হতে চাই না, তোমার স্নেহ থেকে নিজেকে বঞ্চিত করতে চাই না। তুমি আমাকে আগের মতো বুকে টেনে নাও মা, প্লিজ। রাহেলা বেগমের বুকের ছটফটানি কমে আসে। গলা জড়িয়ে অঝরে কাঁদতে থাকা শাওনের গালে চুমু খান তিনি। শাওনের এই বোধোদয়ের জন্যই যে তার এতদিনের অপেক্ষা, এক প্রকার হারিয়ে যাওয়া ছেলেকে পুনরায় ফিরে পেয়েছেন তিনি। রাহেলা বেগমের ইচ্ছে করছে এই মুহূর্তে জায়নামাজ বিছিয়ে দোয়া করতে। এমন মুহূর্তকে সামনে নিয়ে হাজার বছর যে শান্তিতে বেঁচে থাকা যায়। তো যাই হোক, গল্পটা এখানেই শেষ। আশা করি গল্পটা আপনাদের খুব ভালো লেগেছে। যাই হোক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।